আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আছি কিন্তু নবম শ্রেণীর ক্লাস নাইনের যে ইংলিশ বই, সেটা কিন্তু আমরা সলভ করতে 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 অনেক দূর কিন্তু চলে এসেছি। আমরা ছিলাম Imagination, সেটা হচ্ছে unit eight, imagination lesson eight to one. তো if I had but two little wing, যদি আমার একটি ছোট দুটি ডানা থাকতো, এই কবিতা আজকে আমাদের সলভ ক্লাস। এই কবিতাটি আমরা গত ক্লাসে পড়েছি, গত ক্লাসে আমাদের সলভ ক্লাস কিন্তু আমরা করেছি। আজকে দেখেন এখানে যেই কবিতা পরিপূর্ণ বাংলা ব্যাখ্যা সহ কিন্তু পড়েছি। দেখেন এখানে যে চারটা প্রশ্ন দেওয়া আছে, এই চারটা প্রশ্ন কিন্তু আপনাকে বের করতে হবে। এই পর্যন্ত আপনি চলে এসেছেন আটটা ইউনিট সলভ করতে করতে, ঠিক আছে। সুতরাং এখানে আপনার পারার কথা, আপনার ফ্রি হ্যান্ড রাইটিং অবশ্যই থাকার কথা। তো সেই হিসাবে আপনি প্রথমত এগুলো সলভ করার চেষ্টা করবেন, এরপর আমাদের ক্লাসটা দেখবেন, আশা করি আপনার অনেক বেশি উপকার হবে। তো দেখেন চলেন আমরা সলভ করতে করা শুরু করি, ঠিক আছে। আর আপনি যদি এই যে ক্লাসের একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা আপনার মানে আগামাথা হারিয়ে ফেলেন, আমাদের ক্লাসগুলো পাচ্ছেন না, প্লেলিস্টে এই বইয়ের প্রথম থেকে এই বইয়ের শেষ পর্যন্ত প্রত্যেকটি ক্লাস কিন্তু সিরিয়ালি সাজিয়ে দেওয়া আছে, আপনার প্রয়োজন অনুপাতে কিন্তু আপনি দেখে নিতে পারেন। ওকে, তো দেখেন তাহলে এখানে কি বলছে দেখেন, Now read the poem again, কবিতাটি আরেকবার পড়ুন, and write the answers to the following question. এই নিচে যে প্রশ্ন রয়েছে এক দুই তিন চার, এই চারটা প্রশ্নের উত্তর আপনারা দিবেন। কিভাবে? কবিতাটি আরেকবার আপনাকে পড়তে হবে এই মুহূর্তে, যেহেতু আপনি গত ক্লাসে কবিতাটি শেষ করেছেন, এখানে আপনাকে আরেকবার পড়তে হবে এবং সলভ করতে হবে। লেটার, এরপর পরবর্তীতে check your answers in pairs in groups, অর্থাৎ জোড়া জোড়া অথবা দলগতভাবে এই আনসারগুলো চেক করতে হবে, একে অপরের সাথে বলতে হবে যে কি আপনারা তোমার আনসারটা কেমন হলো ক্লাসমেটদের সাথে, আমার আনসারটা কেমন হলো, হ্যাঁ একে অপরের সাথে মিলিয়ে নিতে হবে। তাহলে একে অপরের থেকে অনেক কিছু পাওয়া যাবে, প্লাস ভুলটাও ধরা পড়বে। ওকে, তো আমরা দেখেন শুরু করি। তাহলে এই নাম্বারে কি আছে, have you found have you found any imaginary character in the poem. এই কবিতাতে আপনি কোনো কাল্পনিক চরিত্রকে কি আপনি পেয়েছেন? If yes, যদি হয়ে থাকে, what is that, সেটা আবার কি? তো চলেন কাল্পনিক চরিত্র, আমি কিন্তু পরিপূর্ণ ব্যাখ্যা কিন্তু করেছিলাম এই কবিতাটাতে, আপনি একটু বের করার কথা। দেখেন অলরেডি সে কি বলেছিল যে আমার যদি দুটো ডানা থাকতো তাহলে সরি আমার যদি হ্যাঁ দুটো ডানা থাকতো এবং আমি যদি একটি ছোট পালক বিশিষ্ট পাখি হতাম তাহলে কি করতাম, টু you তোমার প্রতি, I would fly my dear, হে প্রিয় আমি তোমার প্রতি যেন উড়ে যেতাম। এই যে এখানে হচ্ছে কথাটা, সে একটা ইমাজিনারি একটা ব্যক্তিকে, একটা পার্সনকে কিন্তু সে কল্পনা করছে। হ্যাঁ, তার যদি একটা ডানা থাকতো, সে যদি একটা পাখি হতো, তাহলে সে কার কাছে উড়ে যেত? ওই তোমার কাছে, টু you তোমার কাছে, I would fly my dear, আমার প্রিয় আমি তোমার কাছে উড়ে যেতাম। এটা সে কি করলো, একটা কল্পনা করলো কোন একটা ব্যক্তিকে, ঠিক আছে, কোন একটা ব্যক্তিকে কিন্তু সে কল্পনা করেছে এখানে। তাহলে দেখেন Have you found any imaginary character, কোনো কাল্পনিক চরিত্রকে আপনি পেয়েছেন? হ্যাঁ, আমরা পেলাম, এই যে টু you, এটা ইন the poem পেলাম। ইফ এ যদি হয়ে থাকে what is that, সেটা আবার কি? তো এই আনসারটা যদি আমরা এইভাবে একটু সাজিয়ে লিখতে চাই, আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে নেন এবং আপনার নিজের নোটবুকে খাতাতে কিন্তু আপনি লিখে নেন। সেটা হচ্ছে yes I have found imaginary character, আমি কাল্পনিক একটা চরিত্রকে পেয়েছি ইন the poem, কবিতাতে। ইন the third line, তৃতীয় লাইনে the poet সেইস, লেখক বলেছেন, সরি কবি বলেছেন, টু you তোমার প্রতি, I would fly my dear, আমি উড়ে যেতাম প্রিয়। Here the words, ঠিক আছে, এখানে যে ওয়ার্ডটা সেটা হচ্ছে কি you and my dear, ঠিক আছে, you and my dear, you এবং my dear, তুমি এবং আমার প্রিয়, এই কথাটি, এই শব্দটি রেফার অ্যাজ পোয়েট, ঠিক আছে, এটা রেফার করে কি, কি রেফার করে অ্যাজ যেন poet ইমে poet imagines someone in his dream, ঠিক আছে। কি রেফার করে দুটো ওয়ার্ড আবারও বলছি, here the words, এখানে শব্দ দুটি কি সেটা তুমি এবং আমার প্রিয়, এই শব্দ দুটি you and my dear refer as poet, ঠিক আছে, রেফার এটা কি রেফার করে মানে নির্দেশ করে বা বোঝায়, অ্যাজ যেন কবি এখানে কাউকে কল্পনা করছেন, তার স্বপ্নের মধ্যে কাউকে যেন কল্পনা করছেন যে তোমার প্রতি আমি উড়ে যেতাম প্রিয়। তাহলে শেষ হলো, আচ্ছা ওয়ান শেষ। এবার দেখেন টু, এখানে কি বলছে, what would be the poet do in his imagination, লেখক সরি কবি, ঠিক আছে, কবি এখানে তার কল্পনাতে সে কি করেন, কবি তার কল্পনাতে কি করেন। তো খুব সহজ, কল্পনাতে সে কি করেন দেখেন কি করেন, হুম এই যে I would fly my dear, সে তো উড়েই যায় নাকি আর নাকি অন্য আর আর কিছু করে, দেখেন, ঠিক আছে। এবার কি বাট ইন my, দেখেন এই লাইন দেখেন, সেও আবার বলছে আমি উড়ে যেতাম, মানে উড়ার কথাই সে মূলত এখানে বোঝাতে চেয়েছে, সে যেন পাখি হতো এবং সে যেন উড়ে যেতে চাইতো, সব জায়গায় কিন্তু সে I would fly, I would fly, I would fly, ঠিক আছে, আমি যেন উড়ে যেতাম পাখির মতো। তাহলে এই যে দেখেন দুই নম্বরে কি লিখবেন আপনি এখানে, সেটা লিখেন, সেটা হচ্ছে যে the poet would fly in his imagination, ঠিক আছে, লেখক তার কবিতার কল্পনায় যেন সে উড়ে যেত, এটাই সে বোঝাতে চেয়েছে। Okay, number three, what do the word sleep and wake in the poem symbolize, ঠিক আছে, স্লিপ ঘুম এবং জেগে ওঠা, এটা বলতে এই কবিতাতে লেখক কি বোঝাতে চেয়েছেন, ঠিক আছে, কোন ধরনের নির্দেশক ব্যবহার সে করেছেন এই দুটা। আসলে কি এটা কি স্লিপ মানে কি ঘুমানো, আর ওয়েক মানে কি ঘুম থেকে জেগে ওঠা, এটাই কি বোঝাতে চেয়েছেন লেখক কবি এই কবিতাতে? আসলে কি তাই? আপনি কি আমাদের ওই কবিতার ক্লাসটি দেখেছেন? ঠিক এর আগের ক্লাসটি, সেখানে কিন্তু আমরা স্পষ্ট একেবারে ব্যাখ্যা সহ আপনাকে বুঝিয়ে দিয়েছি আসলে স্লিপ এবং ওয়েক মানে কি। তারপর আমরা একটু দেখে আসি, সেটা হচ্ছে স্লিপ মানে এখানে মূলত বোঝাতে চেয়েছেন যে I am always with in my sleep, অর্থাৎ স্লিপ মানে এখানে সে কল্পনায় বিভোর হয়ে যায়, সেটাকে তিনি স্লিপ বলেছেন, ঠিক আছে। আর and then one wakes where am I, অর্থাৎ যখন সে জেগে ওঠে তখন সে বলে আমি কোথায়, অর্থাৎ কল্পনায় বিভোর ছিল, এখন স্বপ্নভঙ্গ হয়েছে, কল্পনা থেকে বেরিয়ে এসেছে, ওই অবস্থাটাকে বলা হচ্ছে ওয়েক। মানে আমরা যে ঘুম থেকে উঠি না, সেটাকে বলা হচ্ছে ওয়েক। এটা এটা বোঝাতে মূলত ওয়েক ব্যবহার করা হয়, কিন্তু এখানে কল্পভঙ্গ, ঠিক আছে, ডিসইলুশন, ডিসইলুশন মানে কি স্বপ্নভঙ্গ বা কল্পভঙ্গ, চিন্তার চিন্তা বিভ্রম, এটাকে বোঝাতে কিন্তু ওয়েক্স ব্যবহার করা হয়েছে। তো আনসারটা আমরা সাজিয়ে গুছিয়ে এভাবে বলতে পারি এখানে। ওকে, তাহলে নাম্বার থ্রিতে এভাবে বলতে পারি, the word sleep, sleep ওয়ার্ডটি সিম্বলাইজ পোয়েটস Imagination, ঠিক আছে, লেখকের কল্পনাকে কিন্তু একটা সিম্বলাইজ করে বা একটা নির্দেশক নির্দেশক হিসাবে কিন্তু মানে উপস্থাপন করে। As as he dives into imagination, দেখেন as he dives into imagination, dive মানে কি, ডি I V E মানে হচ্ছে ডুব দেওয়া, হুম, ডাইভ মানে ওই যে পানির গভীরে যে চলে যায়, যে কিছু কিছু পাখি আছে, ডাইভ ডুব দেওয়া, হ্যাঁ। তাহলে as he dives into into imagination, যেহেতু তিনি তার কল্পনার রাজ্যে বা কল্পনায় তিনি যেহেতু ডুব দেন, it seems that, এটা মনে হয় যে he is sleeping, ঠিক আছে, যেন সে ঘুমাচ্ছে, অর্থাৎ সে যে কল্পনার জগতে সে হারিয়ে যায়, এটা যেন মনে হয় যেন সে ঘুমাচ্ছে, স্লিপ দ্বারা এটাই বোঝানো হয়েছে। এরপরে আসি অ্যান্ড এবং the word wake, wake ওয়ার্ডটি means dissolution of imagination, কল্পনা, কল্পনার যেই ভঙ্গ, অর্থাৎ চিন্তায় চিন্তার বিভোর হওয়া থেকে বেরিয়ে আসা বা স্বপ্নভঙ্গ, কল্পভঙ্গ, হ্যাঁ, সব কল্পনা থেকে বেরিয়ে আসাকে এটা বোঝানো হয়েছে। আচ্ছা, the he wakes up means তিনি জেগে ওঠেন, এর মানে হচ্ছে যে এন্ডস আপ Imagination, অর্থাৎ তিনি মূলত তার কল্পনাকে মানে শেষ করেন, অর্থাৎ কল্পনা শেষে তিনি একটা বাস্তব জগতে ফিরে আসেন, এটাই মূলত ওয়েক দ্বারা বোঝানো হয়েছে। ওকে ওকে তিনটা প্রশ্ন কিন্তু হয়ে গেল। এবার দেখেন আপনি কি চেষ্টা করছেন নিজে নিজে, নাকি শুধু আমাদের আনসারগুলো দেখে নিচ্ছেন? আপনাকে অবশ্যই কিন্তু চেষ্টা করে নিতে হবে আগে, এরপর আমাদের আনসারগুলো দেখেন প্লিজ। তাহলে do you think the use of imaginary help the readers to understand the poet's imagination? আপনি কি এটা চিন্তা করেন যে ইউজ অফ ইমাজিনারি, অর্থাৎ এই কল্পনা টাইপের যে কথাবার্তা, এই যে স্লিপ, ওয়েক আপ, ঠিক আছে, এই কথাবার্তা কি পাঠককে পাঠককে কবির কি বলে কল্পনাকে বুঝতে সাহায্য করে? হ্যাঁ, পাঠককে কি কবির কল্পনা, কবি যে কি ধরনের ভাবুক কবি, এটা বুঝতে কি সাহায্য করে এই ধরনের ওয়ার্ডগুলা? হ্যাঁ, অবশ্যই করে। হ্যাঁ, স্লিপ, এরপরে হচ্ছে ওয়েকস আপ, আরও অনেকগুলো কথা বলেছে, I would fly, আমি যেন উড়ে যেতাম, এই সুন্দর সুন্দর কথাগুলো ব্যবহার করার মাধ্যমে কবি পাঠককে কি বোঝাতে চেয়েছেন যে তিনি একজন ভাবুক কবি, তিনি একজন এই সে, আরও অনেক কিছু বলা যায়। তো দেখেন এই আনসারটা এভাবে বলতে পারি, the use of imaginary The use of imaginary মানে কি? কল্পনার ব্যবহার, ঠিক আছে? The use of imaginary, এই ধরনের কল্পনার ব্যবহার বা কল্পনা টাইপের যে শব্দের ব্যবহার, প্রোফাউন্ডলি হেল্পস the readers, ঠিক আছে? প্রোফাউন্ডলি হেল্পস the reader, ঠিক আছে? পাঠককে গভীরভাবে কিন্তু সাহায্য করে, ঠিক আছে? গভীরভাবে, অথবা বলতে পারি profoundly helps the reader to understand, ঠিক আছে? হ্যাঁ, একই কথা হলো, পাঠককে গভীরভাবে বুঝতে সাহায্য করে the poets imagination, লেখকের কল্পনা, লেখকের কল্পনাকে গভীরভাবে বুঝতে কিন্তু সাহায্য করে এই ধরনের শব্দের ব্যবহার। ওকে, আজকের মতো এখানে থাকছে। পরবর্তী লেসন যেটা, সেটা কি এইট টু টু, এটা কিন্তু আমাদের, আপনি আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। ঠিক এর পরের ক্লাসটি কিন্তু দেওয়া আছে প্লেলিস্টে। আজকের মতো এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।